আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির ৭১ সংখ্যাটি ১০ ভিত্তিক দশমিক সংখ্যা, এই সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কীভাবে নির্ণয় করা যায় তা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে দুইয়ের পরিপূরক কী, তাই না? আচ্ছা, এই যে ৭১ সংখ্যাটি দশমিক সংখ্যা, তো এটি কিন্তু প্লাস ৭১, তাই না? এখন প্লাস ৭১-এর একটা বাইনারি মান আছে, যেটা আমরা ক্যালকুলেটর দিয়ে বের করতে পারি, বারবার দুই দ্বারা ভাগ করে বের করতে পারি, সেটি কিন্তু প্লাস ৭১-এর বাইনারি মান। এখন যদি প্রশ্ন করি মাইনাস ৭১-এর বাইনারি মান কত হবে, তাহলে কিভাবে বের করব? তো এই যে মাইনাস ৭১-এর বাইনারি মান বের করার জন্য এই প্লাস ৭১-এর বাইনারি মানকে বেস ধরে আমরা মাইনাস ৭১-এর বাইনারি মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করতে হবে। তো তাহলে প্রথমে আমাদের এই ৭১ সংখ্যাটির বাইনারি মান বের করতে হবে, তাই না? তো যাই, আগে ৭১ সংখ্যাটির বাইনারি মান বের করি। তো ৭১ এখানে লিখে নিলাম, এটাকে বাইনারির বেস ২ দ্বারা ভাগ করে ভাগফল হবে ৩৫, 35। তো ভাগফল প্রথমে লিখব, ভাগ শেষে ১ থেকে যাবে, শেষে লিখব। এই ৩৫কে আবার ২ দ্বারা ভাগ করলে ভাগফল হবে ১৭। ভাগফল ১৭ প্রথমে লিখব, ভাগ শেষে ১ থেকে যাবে। ১৭কে আবার যদি ২ দ্বারা ভাগ করি ভাগফল ৮ হবে, প্রথমে লিখব এবং ভাগ শেষে ১ থেকে যাবে। ৮কে ২ দ্বারা ভাগ করলে ভাগফল ৪ হবে এবং ভাগশেষ ০ থাকবে। ৪কে ২ দ্বারা ভাগ করলে ২ দুগুণে ৪, ভাগফল ২ হবে আর ভাগশেষ ০ থাকবে। ২কে ২ দ্বারা ভাগ করলে ভাগফল ১ হবে এবং ভাগশেষ ০ থাকবে। ১কে ২ দ্বারা ভাগ করা যায় না। আমি একটু দ্রুত বলেছি কারণ বাইনারি তো আমরা সবাই নির্ণয় করতে পারি, সেই জন্য ১কে ২ দ্বারা ভাগ করা যায় না। তখন কি করব? আমি যদি ভাগফল হিসেবে এখানে ০ লিখি, এইটা যেটা সেটা কিন্তু ভাগশেষ হিসেবে থেকে যাবে। তাই যখন দেখব যে ১কে ২ দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে এখানে ০ লিখে এইটা ভাগশেষ হিসেবে এইখানে যাবে। আমাদের ভাগ করা শেষ। এবার কি করব? এই যে ভাগ শেষগুলি পেয়েছি এগুলো নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব, তাহলে যে সংখ্যাটি পাবো সেটি হচ্ছে বাইনারি সংখ্যা। এখন এই বাইনারি সংখ্যাটি সর্ববামে যেটি লিখব সেটাকে বলা হয় MSB, যার পূর্ণরূপ হলো মোস্ট সিগনিফিকেন্ট বিট। সবার শেষে ডান দিকে যেটি লিখবো এটিকে বলা হয় LSB, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিকেন্ট বিট। তো এই হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। আচ্ছা, আমি একটু সাজিয়ে দেখাচ্ছি। এই যে এই দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। ৭১ সংখ্যাটির বাইনারি এই সংখ্যাটির ১ লিখেছি, ০ ০ ০ ০ ০ ০ ১ ১ ১ ১ ১ ১, এটা যে বাইনারি সংখ্যা তাই ভিত্তি হিসেবে ২ লিখেছি। এখন এই বাইনারি সংখ্যাটিকে, এটা তো প্লাস ৭১-এর বাইনারি মান, তাই না? তাহলে মাইনাস ৭১-এর বাইনারি মান কত হবে? এটার জন্য দুইয়ের পরিপূরক, আর ওইটার জন্য আজকে আমি আলোচনার জন্য হাজির হয়েছি। তো যাই, এই বাইনারি মান ধরে আমরা মাইনাস ৭১-এর বাইনারি মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করব।
এখানে জায়গা নাই, পরের পেজে যাচ্ছি। এই যে 71 সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান নির্ণয়। এখন ভালো করে লক্ষ্য করি, এই 71-এর যে বাইনারি মান পেলাম তাকে 8 বিট প্রকৃত মানে সাজিয়ে লিখতে হবে। কেন 8 বিটে সাজিয়ে লিখতে হবে আমি একটু পরে বলছি, আগে সাজিয়ে লিখি। 71-এর বাইনারি মান কত পেলাম মনে আছে? 1 3 0 3 1, তাই না? এটা তো পেলাম। আচ্ছা আমি লিখে দেখাচ্ছি, এই যে 3টা 1 3টা 0 1, এই সংখ্যাটা পেলাম। ওই যে কিছুক্ষণ আগে আমরা বের করলাম। আচ্ছা এইখানে 1 2 3 4 5 6 7টা বিট। তাহলে এই যে বাইনারি সংখ্যা 0 এবং 1 প্রত্যেকটাকে বিট বলা হয়। বিট এর পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট। এখন এই 7 বিটে কিন্তু দুইয়ের পরিপূরক করা যাবে না। দুইয়ের পরিপূরক করতে হলে 8 বিট, 16 বিট ইত্যাদি রেজিস্টারে সাজিয়ে লিখতে হবে। এখন এই 7 বিট যে মান পেয়েছি এটাকে 8 বিটে লেখা যাবে। তাই আমরা বাম দিকে আরেকটা যদি শূন্য নিই মানের পরিবর্তন হয় না, কিন্তু 8 বিটে লেখা হলো। সেজন্য 8 বিট প্রকৃত মানে সাজিয়ে লেখার জন্য 7 বিট বাইনারি মানের বাম পাশে আরেকটা শূন্য দিয়ে 8 বিটে সাজিয়ে লিখলাম। এইটাকে বলা হয় 8 বিট প্রকৃত মান অথবা 8 বিট রেজিস্টারে সাজিয়ে লেখা। এখন অনেকের প্রশ্ন হতে পারে 8 বিটে কেন সাজিয়ে লিখব? কারণ কম্পিউটারের যে রেজিস্টার সেটা 8 বিট, 16 বিট, 32 বিট, 64 বিট, 128 বিট, 256 bit, তাই না? এইভাবে কাউন্ট করে। যেমন আমি যদি পেন ড্রাইভ কিনতে চাই 8 জিবি পাবো, 16 জিবি পাবো, 32 জিবি পাবো। এটা হচ্ছে কম্পিউটারের গণনার মেমোরি কাউন্টের একটা মাধ্যম, যে সেই জন্য আমরা 8 বিট রেজিস্টারে সাজিয়ে লিখেছি। এবার এই 8 বিট রেজিস্টারের বাম দিকের যে শূন্য, এই শূন্যটাকে বলে চিহ্ন বিট। পরীক্ষা অনেক সময় আসে, ঢাকা বোর্ড না কোন বোর্ডের জন্য একটা প্রশ্ন আসতে দেখলাম, চিহ্ন বিট কি 2023 সালে। চিহ্ন বিট হচ্ছে 8 বিট প্রকৃত মানের বাম দিকের যে প্রথমে বিটটা থাকে এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিটের ইংরেজিতে সাইন বিট। আর চিহ্ন বিট যদি শূন্য হয় সংখ্যাটি কিন্তু প্লাস হয়। আমি আবার রিপিট করছি, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি কিন্তু প্লাস হয়, মানে পজিটিভ হয়। চিহ্ন বিট যদি শূন্য তাই সংখ্যাটি প্লাস সংখ্যা। এবার এই মান ধরে আমরা এখন দুইয়ের পরিপূরক নির্ণয়ের জন্য আমাদের আরেকটা লাইন করতে হবে। এখান থেকে একের পরিপূরক মান নির্ণয় করতে হবে। এখন অনেকের মনে হতে পারে একের পরিপূরক কি? একের পরিপূরক মান হচ্ছে এই যে আমরা প্রকৃত মান পাইলাম এটাকে জাস্ট উল্টিয়ে লিখব। উল্টিয়ে লিখে যে মান পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক মান। যেমন একের পরিবর্তে শূন্য হবে, 0 0 0, আর এই শূন্যের পরিবর্তে সবাই এক হবে। আবার একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। আমি আরেকবার রিপিট করছি, লক্ষ্য করি। একের পরিপূরক মান হচ্ছে 8 বিট প্রকৃত যে মান পেয়েছি এই প্রকৃত মানকে জাস্ট উল্টিয়ে লিখব।
উপরে 1 থাকলে একের পরিবর্তে 0, 0 থাকলে শূন্যের পরিবর্তে 1 লিখে আমরা যে মান পেলাম এটাকে বলা হয় একের পরিপূরক, বাংলায় বলে ইংরেজিতে বলে 1s complement. এবার এই একের পরিপূরক মানের সাথে 1 যোগ করে এইখানে যে মান পাবো সেটাকে বলা হবে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস 71-এর বাইনারি মান। কেন মাইনাস হবে আর একটু পরে বলছি, আগে যোগ করি। আচ্ছা, এবার এই লাইনের সাথে 1 যোগ করব, খেয়াল করি ভালো করে, বাইনারি যোগ কিন্তু 0 আর 1 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই, এই 0 নামাইলাম, এই 0 লিখলাম, এই একগুলো সব নামিয়ে দিলাম, এই 0 লিখেছি, 1 লিখেছি। জাস্ট এই লাইনের সাথে 1 যোগ করে যেটি পাবো সেটাকে বলা হবে দুইয়ের পরিপূরক মান। এবং এই দুইয়ের পরিপূরক মানের বাম দিকের যে বিট, এটা চিহ্ন বিট, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়। আবারও বলছি, চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস হয়। তাহলে এই বাইনারি সংখ্যাটি প্লাস 71-এর বাইনারি মান, আর এটা দুইয়ের পরিপূরক করে আমরা যে মান পেলাম এটা মাইনাস 71-এর বাইনারি মান। এবং মাইনাস 71-এর বাইনারি মান চেনার উপায় হচ্ছে 8 বিট রেজিস্টারের প্রথম বিটটা সাইন বিট বা চিহ্ন বিট, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি নেগেটিভ হয়, আর চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি মাইনাস প্লাস হয়। এইভাবে আমরা এই দুইয়ের পরিপূরক মান নির্ণয় করার মাধ্যমে কোনো পজিটিভ সংখ্যার বাইনারি মান ধরে মাইনাসের বাইনারি মান বের করতে পারি দুইয়ের পরিপূরক করে। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি, তো সামনের ক্লাসে আর একটা সংখ্যা আমি দুইয়ের পরিপূরক মান বের করে দেখাবো, তোমরা এটা আশা করি পারবে। অথবা আমি একটা কাজ করি, তোমাদের একটা বাড়ির কাজ দিচ্ছি, এই যে 72-এর দুইয়ের পরিপূরক মান কত হবে, এটার বাইনারি মান বের করে তোমরা 8 বিট রেজিস্টারে সাজিয়ে লিখে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করার চেষ্টা করবে। উত্তর কত হবে সে কমেন্টসে জানালে খুশি হব, আশা করি তোমরা পারবে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।